আজকে হচ্ছে সাতই অক্টোবর, আমার ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা ষোলো বছর শেষ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কিছুই প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই মহিমা একটা সারপ্রাইজ গিফট দিল। চিন্তা করলাম এটা কিভাবে সম্ভব, মেয়েটা এত বড় হয়ে গেল কবে যে বাবা মার অ্যানিভার্সারিতে সারপ্রাইজ গিফট দিয়েছে। তো মহিমাকে জিজ্ঞেস করলাম কবে তুমি এই কাজটা করেছো বলো তো? তো সে হাসতে হাসতে উত্তর দিল, সেই দিন থেকে যেদিন তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে মহিমা তুমি ফোন নিয়ে কি করো, তো সে ফোন নিয়ে একটা একটা করে ঘাটাঘাটি করে চিন্তা করে বের করলো ফেসবুক থেকে যে আম্মু আর আব্বুকে কি গিফট দেওয়া যায়। আমার খুবই ভালো লেগেছে। দেখেন সন্তানরা যখন বড় হয় বাবা মা সুখে দুঃখে সব কিছুর সাথে তারা পাশে থাকে এবং থাকার চেষ্টা করে। আমার কাছে এটা খুব ভালো লেগেছে যে মহিমা মোর্শেদ দুজনে মিলে আমাদেরকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। সারা সব সময় তো আমরা নিজেরাই নিজেদেরকে গিফট দিই, কিন্তু বাচ্চারা যে কখনো বাবা মাকে গিফট দিবে, মানে এত বড় হয়ে গেছে গিফট দেওয়ার মতো বড় হয়ে গেছে, সেটাই কখনো চিন্তা করিনি। তো আমিও খুব অবাক হয়েছি, ওর আব্বুও খুব অবাক। তো চলুন দেখি আমাদেরকে কি গিফট দিল, সারপ্রাইজ গিফট। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। এই তো সারপ্রাইজ গিফট। তো মহিমা আমার গ্যালারি থেকে এত সুন্দর সুন্দর ছবিগুলো নিয়ে একটা ফটো ফ্রেম বানিয়ে দিয়েছে, যেটাতে লেখা আমাদের অ্যানিভার্সারির ডেট, একটা ক্যালেন্ডার সহ লেখা ছিল। আপনারা দেখে কমেন্ট করে বলবেন তো কেমন হয়েছে সারপ্রাইজ গিফটটা। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা খুব অবাক হয়ে দেখছিলাম যে মহিমা তুমি কি করে, তুমি এই প্ল্যানটা কিভাবে করলে মহিমা, মানে আমরা কিচ্ছু টের পাইনি আগে থেকে যে ও যে এত সুন্দর একটা গিফট আমাদের জন্য দিবে। তো ভিডিওটা করছিল মশিয়ত, ও বারবার বলছিল আম্মু তুমি বলো যে আমরা আমি ভিডিও করছিলাম। তো সেই উপলক্ষে আমরা একটু ভালো কিছু খাওয়া দাওয়া করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে দেখে বলতে পারেন যে খাবারের ভিডিও আবার করে দিতে হয়, কিন্তু না, আজকের দিনটা আমরা একটু আমাদের কাছে স্পেশাল, তাই আমরা এটাকে টাইমলাইনে রেখে দিব, তার জন্যই ভিডিওটা করা। তো খুবই অল্প রান্না করেছি, যেহেতু বাচ্চা আছে, ছোট বাচ্চা, এত কিছু রান্না করা আসলে সম্ভব হয়নি আমার পক্ষে। তো আমার ফ্যামিলি যেটা পছন্দ করে খেতে সেটাই আমি রান্না করেছি। আর পোলাও রান্না করেছি, কিন্তু পোলাওটা <laughs> ভালো করে ভিডিও করা হয়নি। কোরমা রান্না করেছি আর ফ্রাই করেছি। বাচ্চাদের তো এগুলোই খুবই পছন্দ, তাই আমিও সেটাই রান্না করেছি।
তো সবাই যেহেতু খাচ্ছি, মহিমাকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও। তো সেই ভিডিওটা করেছে। এখন বলছে যে আমাকে, যে তুমি আমাকে একটু ভিডিও করো। তো আমি ওকে একটু ভিডিও করে দিলাম। আমাদের একজন মিসিং, উনি হচ্ছেন আমার শাশুড়ি। তো গেটে শব্দ করার সঙ্গে সঙ্গে মহিমা বলল যে দাদু এসেছে। তো তাই আমার শাশুড়িকেও একটু ভিডিও করে রাখলাম। ওনার কাছে আবার এসব ভালো লাগে না, পোলাও খেতে পছন্দ করে না, মানে ফ্রাই, চিকেন ফ্রাই বা কোরমা এগুলো পছন্দ করে না। তো ওনার কাছে ভাত, ডাল, মাছ, মাংস ওগুলোই খুবই পছন্দ। তো আমাকে বলছিল যে আমাকে নাকি বিদেশি বিদেশি লাগছে। <laughs> ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।